ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিন আমরা আলোচনা করতে চলেছি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তন আপনাদের দিতে চলেছে। কারণ মঙ্গল আপনার রাশি সাপেক্ষে ভাগ্যপতি এবং পঞ্চমপতি হয়ে আপনার ভাগ্যের ঘরে উপস্থিত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আপনার জীবনে নিয়ে আসতে চলেছে। এর আগে মঙ্গলের উপস্থিতি খুব একটা ভালো ছিল না, যার কারণে কিন্তু আপনারা নানান দিক দিয়ে নানান ক্ষেত্রে সমস্যা উপলব্ধি করেছেন। বিগত একবারে ছয় থেকে সাত মাস পর্যন্ত, গত ছয় থেকে সাত মাস ধরে যে সমস্যাগুলো আপনারা বেশি উপলব্ধি করেছেন তার মধ্যে হচ্ছে ভাগ্যর সাপোর্ট আপনি যেন কোনোভাবে প্রাপ্তি করতে পারেননি, এমনটা কিন্তু লক্ষ্য করা গেছে। বা আপনার সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বা সন্তানদের নিয়ে কোনো ঝামেলা আপনাকে ভোগ করতে হয়েছে, আপনাকে কোনো কোনো ক্ষেত্রে অপমান সহ্য করতে হয়েছে, মানহানির পরিস্থিতি তৈরি হয়েছে। এমনকি আপনাদের পিতার সাথেও আপনার সম্পর্ক খারাপ বা পিতার স্বাস্থ্যের অবনতি হওয়া, বিগত ছ মাস ধরে কিন্তু আপনারা সেগুলো ভালো করে লক্ষ্য করেছেন। এবারে সেই জায়গায় পরিবর্তন থাকবে। কেউ কেউ পড়াশোনার জায়গায় লক্ষ্য করেছেন, কেউ রিলেশনশিপের ক্ষেত্রে লক্ষ্য করেছেন, কারণ পঞ্চমপতি মঙ্গলদেব নিচ অবস্থায় ছিল। এবার এটা মঙ্গল কিন্তু পজিটিভ হয়ে গেছে, মানে পজিটিভ জায়গায় এসছে। এর আগে মঙ্গল নিচ অবস্থা, উপরন্তু আবার জলতত্ত্বের রাশিতে ছিল, আর মঙ্গল হচ্ছে ফায়ার প্ল্যানেট, অর্থাৎ অগ্নিতত্ত্বের রাশি। জলতত্ত্বে কিন্তু খুব একটা ভালো কাজ করে থাকে না। তো সেই হিসাবে মঙ্গল এই মুহূর্তে ফায়ার সাইনে থাকবে, অর্থাৎ অগ্নিতত্ত্বের রাশি, অর্থাৎ সিংহ রাশিতে গোচর করবে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের বেশ কিছু সমস্যা দূর করাতে চলেছে। সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলেই কিন্তু আপনি ভালো করে বুঝতে পারবেন ঠিক মঙ্গল কোন জায়গায় পরিবর্তন দেবে। দু তিন জায়গায় আপনাকে বিশেষ সতর্ক এখনও থাকতে হবে, কারণ মঙ্গলের সাথে কেতুর সংযোগ রয়েছে, যেটা কিনা একটা নেগেটিভ যোগ তৈরি করে। সেটা নিয়েও আলোচনা করব, কিছু উপাচারও আপনাদের সঙ্গে আলোচনা করে দেবো। আপনারা অবশ্যই সেগুলো ফলো করবেন, সমস্যা দূর হয়ে যাবে। তো সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে মঙ্গলের তিনটা গুরুত্বপূর্ণ দৃষ্টি। তার প্রথম দৃষ্টি আপনার রাশির সাপেক্ষে ঠিক দ্বাদশ ঘরে পড়ছে, যেটা কিনা মঙ্গলের নিজস্ব ঘর। অর্থাৎ সবার প্রথমত যারা বিদেশে অনেক দিন ধরে চেষ্টা করছেন, অনেক দিন ধরে বিগত কয়েক মাস বছর ধরে আপনারা চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, ফর্ম ফিল আপ করছেন, ডকুমেন্টস পাঠাচ্ছেন, কিন্তু কোনোভাবে আর সেটা অ্যাপ্রুভড হচ্ছে না। কোনো না কোনো কারণে ক্যান্সেল হয়ে যাচ্ছে। কখনো পাসপোর্টের সমস্যা, কখনো ভিসার সমস্যা, কখনো কাজের সমস্যা, বা পারিবারিক কোনো যে কোনোভাবে হয়ে আপনার কাজে কিন্তু বাধা সৃষ্টি হয়েছে। এবারে সেই সুযোগটা আপনাদের জন্য অত্যন্ত ভালো দিতে চলেছে এবং ভালোভাবে কাজটা সম্পূর্ণ হওয়ার যোগ সম্ভাবনা তৈরি করতে চলেছে।
এছাড়া আপনারা লক্ষ্য করেছেন, আপনারা ইনভেস্টমেন্ট যদি কোনো জায়গায় করেছেন, সেটা শেয়ার মার্কেট হতে পারে, কোনো প্রপার্টি হতে পারে, বিশেষ করে যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেছেন তাদের ক্ষেত্রে আপনারা ইনভেস্টমেন্টের জায়গায় ততটা লাভ করতে পারেননি যতটা আপনি আশা রেখেছিলেন। এবারে সেই জায়গায় কিন্তু আপনাদের সে সময়টা শুরু হয়ে গেছে। অলরেডি মঙ্গল সাত তারিখ ট্রানজিট করেছে, অর্থাৎ সেইখানে কিন্তু আপনার মধ্যে সেই কনফিডেন্সটা দেবে, আপনি ইনভেস্টমেন্ট থেকে বেশ ভালো পরিমাণ একটা অর্থ উপার্জন করার সুযোগ পাচ্ছেন। যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, শুরু করবেন, প্ল্যান করছেন, অবশ্যই আপনারা ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। সেটা শেয়ার মার্কেট হতে পারে, মিউচুয়াল ফান্ড হতে পারে, যে কোনো সেক্টরে আপনার ইনভেস্টমেন্ট আপনাকে খুব ভালো সুযোগ দিতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, যারা জমি জায়গা সংক্রান্ত কোনো রকম কোর্ট কাছারি মামলা মোকদ্দমায় ফেসে রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ সময় কিন্তু শুরু হয়েছে। আপনারা কিন্তু ইতিমধ্যে আগামী পঁয়তাল্লিশটা দিন মঙ্গল এখানে বিরাজ করবে এবং দৃষ্টি তার সেখানেই থাকবে। তো সেই এরই মধ্যে আপনারা দেখবেন এই জমি জায়গা সংক্রান্ত কোনো কোর্ট কাছারির ক্ষেত্রে আপনার সাপোর্টিভ কিছু রেজাল্ট বা আপনার জন্য শুভ কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে, ভালো কিছু সুযোগ আপনাকে দিতে চলেছে, সেটার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপনি পরিবর্তনটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার কিছু লম্বা যাত্রা হতে পারে, আর হচ্ছে কিছু ধার্মিক ক্ষেত্রে আপনার মনোযোগ বাড়তে পারে, এটারও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর যেনারা জমি জায়গা সংক্রান্ত কোনো রেজিস্ট্রেশন করা বলুন, নমিনীকরণ বলা বলুন, বিক্রি করা বলুন, এই ধরনের জায়গায় আপনার কিন্তু বেশ ভালো সুযোগ থাকবে। কিন্তু হ্যাঁ, কিছু খরচপাতিও থাকবে, তাই সেটা একটু আপনারা দেখে চলবেন। মঙ্গলের পরবর্তী যে গুরুত্বপূর্ণ পরিবর্তনটা আপনাকে দিতে চলেছে, মঙ্গলের সপ্তম দৃষ্টি যেটা কিনা আপনার রাশি থেকে ঠিক তৃতীয় ঘরে পড়ছে। মঙ্গল যে মানে যেসব বিষয়ের কারক আপনার সেই ঘরেই কিন্তু মঙ্গলের দৃষ্টি, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে দিতে চলেছে। আপনি যদি কোনো জায়গায় কম্পিটিশানে অংশগ্রহণ করেছেন সেই জায়গায় আপনার সফলতা খুবই ভালো থাকবে, খুবই শীঘ্রই তা করে এবং খুব ভালোভাবে সফলতা অর্জন করতে পারবেন, সেই সম্ভাবনাটা কিন্তু আপনাদের মধ্যে খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর যারা কোনো রকম কন্ট্রাক্ট নিয়ে কাজ করেন, ডিলিংস করেন, তাদের ক্ষেত্রে সময়কাল অত্যন্ত ভালো রয়েছে। আপনারা যে পরিমাণ রিস্ক নিতে পারবেন এবং সেটা করতে পারবেন, সেটা অন্য কেউ পারবে না। সেই কনফিডেন্স, সেই সাহস আপনাদের মধ্যে অত্যন্ত প্রবল থাকবে। আর যেটা হচ্ছে আপনাদের কোনো পারিপার্শ্বিক কাজকর্মের জায়গায় আপনার বেশ ভালো নাম সুনাম হতে চলেছে। আপনারা এর আগে অনেক কাজ করেছেন, অনেকভাবে লোকের হেল্প করেছেন, কিন্তু কেউ সেটা মনে রাখেনি। এবার কিন্তু সেই জায়গায় আপনার জন্য সময়কাল খুবই ভালো থাকবে।
এবারে আপনি কিন্তু আপনার কাজের জায়গায় ভালো সুনাম পাবেন। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে কি পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার কোনো তর্ক ঝগড়া ঝামেলায় জড়াবেন না। আর যেটা হচ্ছে কি ভাই বোনদের সাথে কোনো রকম তর্ক ঝগড়া ঝামেলা যাতে না তৈরি হয় সেটাকে বিশেষ খেয়াল রাখবেন। আর তেমন কিছু এখানে মঙ্গলের জন্য চিন্তার কোনো কারণ নেই। এর পরবর্তী মঙ্গলের আরেকটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি, অষ্টম দৃষ্টি, যেটা কিনা আপনারা সেটা ঠিক চতুর্থ ঘরে পড়ছে। এটাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জন্য পরিবর্তন বা সুযোগটা দেবে। সেটা হচ্ছে যারা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ কিছু করতে চাইছেন, সেটা কেনা বেচাও হতে পারে, সেটা অবশ্যই করতে পারেন। কেউ বাড়ি বানাবেন তার পরিকল্পনা নিয়েছেন, সেটাও কিন্তু এগোতে পারেন। বাড়ি বানানোর ক্ষেত্রে আপনাদের সুযোগটা খুবই ভালো থাকবে। বাড়ি বানানোর ক্ষেত্রে সাপোর্ট আপনি খুব ভালো পাবেন। যেটা নিয়ে আপনারা পিছিয়ে যাচ্ছিলেন বাড়ি বানানোর ক্ষেত্রে, এবার কিন্তু সেই পিছিয়ে যাওয়ার সমস্যার সমাধান ঘটে যাবে। এবং পারিবারিক ক্ষেত্রে যে পরিমাণ অশান্তিকর ঝগড়াঝাটি পরিবেশ লক্ষ্য করেছিলেন সে জায়গায় অনেকখানি শুভ পরিবর্তন থাকবে। তবে এখানে একটা সতর্কতা রয়েছে যে কি একটু দেখে নিতে হবে আপনার জন্মছকে শনি মঙ্গলের উপস্থিতি কেমন। তাদের পজিশন যদি খুব খারাপ থাকে বা নেগেটিভ পর্যায়ে থাকে তাহলে একটুখানি এই পারিবারিক ক্ষেত্রে সমস্যা হালকা হলেও হতে পারে, বাট আর বেশি চিন্তার কোনো কারণ নেই। কানেকশান পজিটিভিটি দেখা যাচ্ছে, আপনারা এগোতে পারেন। মায়ের স্বাস্থ্য আপনাদেরকে বলবো একটুখানি খেয়াল রাখতে, তাদের দিকে একটু ধ্যান রাখতে, তাদের সাথে একটু বুঝে কথাবার্তা বলতে, এটা একটু আপনাদের জন্য প্রয়োজন রয়েছে। এবারে আসছি যে সতর্কতা বিষয়গুলো রয়েছে। হ্যাঁ, আরেকটা যেটা বিষয় আপনাদেরকে বলে রাখি, পড়াশোনা রিলেটেড আপনারা কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন নিতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে। ভালো কোনো কলেজে বা কোনো জায়গায় অ্যাডমিশনের সুযোগ আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন, সম্ভাবনা কিন্তু বেশ ভালো রয়েছে। সম্পর্কের ক্ষেত্রে আবারও সম্পর্ক জোড়া লাগার একটা ব্যাপার, প্রবণতা খুব ভালো কাজ করবে। সেটা প্রেম সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, বিবাহিত সম্পর্কও হতে পারে। তো সেইখানে কিন্তু আপনাদের দিনকাল ভালো যাচ্ছে, অনেকখানি ইমপ্রুভমেন্ট আসবে নিশ্চিতভাবে। বা সন্তানের দিক দিয়ে আপনারা যে পরিমাণ টেনশানে ছিলেন সেই টেনশনটা দূর হবে এবং তাদের কাছ থেকে কোনো শুভ খবর আসতে পারে। দেখে রাখার বিষয় হচ্ছে মঙ্গল কেতু আপনার নবমে রয়েছে, যেটা আপনাকে একটুখানি খেয়াল রাখতে হবে। দেখি পিতার হেলথ একটু খেয়াল রাখবেন, সামান্য কিছু সমস্যা দিলেও দিতে পারে। বা আপনারা ইনভেস্টমেন্ট যে করছেন বা করবেন ভাবছেন, সেক্ষেত্রে একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন। যেখানে সেখানে কারোর কথায় হুটহাট করে ইনভেস্টমেন্ট প্ল্যানিং করবেন না, সেক্ষেত্রে একটুখানি সতর্ক থাকা প্রয়োজন রয়েছে। আর ভাগ্যের উপরে নির্ভর হয়ে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, সেক্ষেত্রে নিরাশ হতে পারেন, তাই আপনাকে সেই বিষয়টা ম্যানেজ করতে হবে। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনারা যারা বিদেশে অনেক দিন ধরে চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সুযোগটা যেমন আসবে তেমন কিন্তু কেউ কেউ রাজনীতিও করতে পারে, তাই খেয়াল রাখবেন।
আর তেমন মোটামুটি আর তেমন কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। ওভারঅল আপনি পুরো মঙ্গলকে যদি ঠিক রাখতে চান, নেগেটিভ প্রভাবগুলো যদি আপনার জন্য অত্যন্ত বেশি হয়ে রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কয়েকটা উপাচার অবশ্যই ফলো করুন। যেটা হচ্ছে মঙ্গলদেবকে কন্ট্রোল করতে, ভালো রাখতে আপনি হনুমানজির পুজো করতে পারেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, ফল এতে কিন্তু সবথেকে বেশি পাবেন। আরেকটা কাজ, আপনি অবশ্যই পূজা অর্চনা এমনি গুরুত্ব বেশি করে রাখবেন, ধার্মিক যাত্রা করবেন, অবশ্যই সেখানে সময় ভালো কাটবে। আর যেটা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই কিছু দান ধ্যান করতে কিন্তু ভুলবেন না, সেটা মিষ্টি জাতীয় গুড়, লাড্ডু এই ধরনের কিছু মানে অবশ্যই দান করুন। আর পশু পাখিদের অবশ্যই খাবার খাওয়াবেন, বিশেষ করে রাস্তার কুকুর বিড়াল এদের যদি আপনারা খাওয়ার সুযোগ পান খাওয়ানোর, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা খাওয়াতে পারেন, এতে আপনার জন্য সময়কাল ভালোই থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।